হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নিউ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। তো অ্যাড দেখেন, এখন তো অ্যাড ধরা যাবে না, আমি এখন ভিডিও বানাচ্ছি। আচ্ছা গ্রুপে গিয়ে দেখেও কি বলে।
ভাই তোরে এত করে ইনভাইট দিতেছি, ইনভাইট ধরছ না কেন?
ভাই আমি একটা ভিডিও বানাইতেছি।
শুনছিলাম তুই নাকি একটা ইউটিউব চ্যানেল খুলছ।
হ্যাঁ খুলছিলাম, এদিকে আমি সুন্দর সুন্দর কাস্টম ভিডিও আপলোড করব।
তো গেম প্লে পারো নাকি, নাকি স্ক্রিপ্টেড ভিডিও বানাও? এখন যে যুগ, স্ক্রিপ্টেড ভিডিও বানাও।
গেম প্লে পারবো না কেন? আর স্ক্রিপ্টেড ভিডিও বানাতে যাব কেন? আসো তোমার সাথে একটা ম্যাচ খেলি।
না ভাই, তোমার মতো বটের সাথে খেললে আমার মাইনাস লেগে যাবে। তোমার তো যোগ্যতা নেই আমার সাথে খেলা।
কিরে হাসিব, তুই আমার এত অপমান করতে পারলি? তোর কাছ থেকে এটা আমি কখনোই আশা করিনি। আয় পারলে কাস্টমে আয়।
ভাই আমার সাথে কাস্টম খেলবা? লল ভাই লল, তোমার মতো বটের সাথে কাস্টম খেলার সময় নাই।
এত কথা বলস কেন? পারলে কাস্টমে আয়।
যেহেতু এত করে বলছো তাহলে কাস্টম বানা।
তো গাইস ফাইনালি আমরা ম্যাচের মধ্যে চলে আসলাম, যার সাথে ভার্সেস করবো, যে কিনা আমার বন্ধু, যে কিনা আমাকে অনেক অপমান করল। এখন তো অপমানের জবাব তো দিতে হবে। তো আমরা খেলায় মনোযোগী হই, কিন্তু MP40 দিয়ে একটা শট মেরে দিলাম, আবারও একটা শট মেরে দিলাম, কিন্তু আমার সাথে এখন মুভমেন্ট দেখাচ্ছে। এই মুভমেন্টটা আমার সামনে তো কোনো ব্যাপারই না। তো গাইস ও কিন্তু প্যাক করে ফেলছে। এখন প্যাক থেকে বের হওয়ার পর ওকে অনেক পিটুনি দিব। এখন যে প্যাক থেকে বের হওয়ার পর এলে হেডশট, যে কিনা আমার সামনে দাঁড়াতে পারলো না, প্রথম রাউন্ডে মারা খেলো। তো গাইস আমরা কিন্তু সেকেন্ড রাউন্ডে চলে আসলাম শর্টগান নিয়ে। এখন কিন্তু ও আমাকে কিন্তু পেছন থেকে ড্যামেজ দিতেছে, আমি কিন্তু ওরে কিন্তু একটা শট মেরে দিলাম, কিন্তু ও প্যাক করার চেষ্টা করতেছে। এখন আমরা M18 দিয়ে ওকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো, কিন্তু বডি ড্যামেজ লেগে গেল। ও কিন্তু প্যাক করে ফেলছে, কিন্তু জোন থেকে আসার পরে ও আমাকে পেছন থেকে ড্যামেজ দিতেছে। এই লে হেডশট। আর অপমান করবি? অপমানের জবাব তো তোমাকে এমনি এমনি দিব না চান্দু। তো গাইস আমরা থার্ড রাউন্ডে চলে আসলাম ক্লক টাওয়ারের মধ্যে। ওখানে ওকে MP40 দিয়ে কিছু ড্যামেজ দিয়ে ফেললাম, ওকে একটা শট মেরে দিলাম, কিন্তু আমাকে মেরে দিল। এটা তো কোনো ব্যাপারই না। এখন ও এক রাউন্ড নিচ্ছে, আমি তো দুই রাউন্ড নিচ্ছি। তো গাইস আমরা রিং ভিলেজের মধ্যে চলে আসলাম উডপেকার দিয়ে ওয়ান ট্যাপ মারার জন্য। এদিকে ও লে হেডশট, আর অপমান করবি? তো গাইস আমরা কিন্তু তিনটে রাউন্ড জিতে গেলাম, কিন্তু একটা রাউন্ড জিতেছে। এখন আমরা 5 নাম্বার রাউন্ডে চলে আসলাম রিভার সাইডের মধ্যে। এখানে ও মুভমেন্ট দেখাচ্ছে আমার সামনে, এই মুভমেন্টটা আমার সামনে কিছু ব্যাপারই না ভাই। এখানে ওকে MP40 দিয়ে হেডশট মারার ট্রাই করতেছে, কিন্তু ও ওয়াল ফেলে দিল। এই লে হেডশট ভাই, আর অপমান করবি আমার সাথে? তো ফাইনালি আমরা কিন্তু বুয়া নিয়ে।